ভাটপাড়া বিধায়কের আত্মীয়কে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে দোলযাত্রার রাতে দোলখেলে বাড়ি ফেরার পথে আক্রান্ত ভাটপাড়ার বিধায়ক পবন সিং এর আত্মীয় অশোক সিং জানা গিয়েছে মজদুর ভবন থেকেই দোলখেলে বাড়ি ফেরার পথে জগদ্দল অকল্যান্ড মিলের সামনে অশোক সিং ঘিরে ধরে চার দুষ্কৃতি তারপরে কিছু বুঝে ওঠার আগে অশোককে রাস্তায় ফেলে বেধরক মারধর করা হয় ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন ভাটপাড়া কেন্দ্রের বিধায়ক পবন সিং জগদ্দল থানার পুলিশ আক্রান্ত অশোক সিং উদ্ধার করে ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়

यार जो नया बोला कि अर्जुन सिंह रंग लगाने गया था और लगा मारने वही बात बोला की मैंने अर्जुन सिंह के ऑफिस में जाकर तू रंग लगा हम अब। से अब। तो यही थे भाई के साथ में थे भाई छोड़ के हम जा रहे थे घर कौन सिंह के एम तो तो पी के सर के पास हम सुबह गए थे सुबह में थे रहूं, अभी रुबी खेल के आ, हम घर चले गए थे चले। आ, उसके बाद आए हैं शाम को भाई से मिलने भाई के साथ अभी खेल के हम जा रहे थे अपना घर घर जा रहे थे तो ऑकलैंड गेट से निकला है और हमको धर लिया हम अकेले थे वही नमित सिंह का लड़का लड़का चार पांच जन था बोला कि तुम चला रंग लगाई गया गया था एमपी साहेब है हैं अर्जुन सिंह के तुझ रंग लगाने गया था ज्यादा मन बढ़ गया नहीं तो क्या हुआ रंग लगाने से बस हमको माने लगा हाँ ये चोखे मारे थे सीना में सीना मारा है मैंने बहुत फट से मारा था खाना में फर्क किया हां खाने में कंप्लेंट किया हाँ किया है लोग पूछा क्या आपको जो क्या कौन कौन मारा क्यों मारा दो जन के नाम हम जानते थे दो जन के बताए थे नाम पुलिस के मुद्दा बीजेपी करते हैं इसलिए हाँ। है। वो जो लोग आपको मारा है वो पहचानते हैं आप उन लोग के नाम जानते हैं कौन राजनीति दल में है वो तो टीएमसी करता है लोग नाम जानते हैं भैया दो जन के डोली आए वो एक ही नाम है प्रेम दोनों के नमित सिंह रहता है हाँ नमित सिंह के साथ रहता है না না দাদা না না ঘর কা লাগে যাও আপনার নাম আমার নাম অসব কুমার সেন কোন কালকে কি হয়েছে কালকে होली ছিল আর আমার ভাই আছে मींस আমার দাদা আছে আমার কাজিন ব্রাদার আপনি বলতে পারবেন তো होली সময় তো আপনি জানেন আমার সবাই দাদা সবাই রিলেটিভ এখানেই থাকে তো होली জন্য এসেছে होली খেলার জন্য পুরো দিন होली খেলেছে আমার সঙ্গে ও laparuri h a আমারই রিলেটিভ আমার খুব ক্লোজ রিলেটিভ হোলি খেলা পরে নাইন ফর্টি ফাইভ রাত্রের সময় যখন বাড়ি ফিরছিল তো চারটা ছেলে যে নবনীত সিং এর সঙ্গে থাকে ও অকল্যান্ড এ গেট পাশে এর একলা দেখে অ্যাটাক করে দিয়েছে অ্যাটাক করে বাড়ি ফিরছিল নিজের বাড়ি আদপুরে আছে ওখানে ফিরছিল এর উপরে অ্যাটাক করে দিয়েছে অ্যাটাক করে খুব মেরেছে মিস চেষ্টে মেরেছে চোখে মেরেছে আহ প্রচুর মেরেছে কারণ কারণ ছিল কি বাবা বিজেপি করে বাবার সঙ্গে ফ্যামিলি রিলেশন আছে তো ও বলছে কি তুমি ওখানে গিয়ে বাবার নাম নিয়ে তুমি ওখানে গিয়ে কেন হোলি খেলেছে এই একটা রাগ ছিল প্রচুর হোলি খেলছে অমনীত সিং টিএমসি করে তো টিএমসি সঙ্গে আছে তো এরকমই প্রথমবার নেই বারবার এরকম ঘটনা হয় কারণ কেউ কে ধরে নেয় কেউ কে মারবে এরকম করবে পুলিশ একটা কেস দিয়ে দেবে ফির বেলুন চোখে লেগেছে হ্যাঁ ঘুসি মেরেছে ওর কি কি মেরেছে তো দাদাই বলতে পারবে ভালো করে দেখেন প্রচুর মেরেছে আমার যা খবর পেয়েছে আমি তাড়াতাড়ি আমার ওখানে গিয়েছে অন স্পট এর পিছনে আমার বাবাও চলে গেছে ওখানে তো পুলিশকে তো আমি অলরেডি ফোন করে দিয়েছি আইসি কে ফোন করে ডেকেছে কেন কি আমি তো চায় কি ভাই লো এন্ড ল অর্ডার পুলিশ মেনটেন করে কেন আমার সাইড থেকে কিছু বলে পুলিশ বলে কি আপনি ল এন অর্ডার নিজে হাতে নিচ্ছে তো ভাই ঠিক আছে পুলিশ নিজে হাতে নিয়ে এই কাজকে দেখুন ভালো করে পুলিশ কে দর্জ করেছে পুলিশ মেডিকেল বলেছে মেডিকেল করে নাও মেডিকেল করার পরে একটা এফআইআর করেছে যা যা ঘটনা হয়েছে দুটো ছেলে চারটে ছেলে ছিল দুটোর জন্য তো আমি জানি কেন বারবার ওর নাম আছে। একটা প্রেম ছিল আর একটা আহ কি নাম আছে ওর প্রেম করে আছে আর একটা আছে একটা প্রেম আছে আর একটা ডলি ডলি নাম আছে দুটো যে আছে আছে কেন এ সব সময় আপনি দেখবেন যত এবার এখানে কেস হয়েছে বারবার ইভেন ফায়ারিং জন্যও একবার এমপি সাহেবের উপরে ওখানে যে 18 নম্বর গলি গিয়েছে কিছুদিন আগে ওর ফায়ারিং করেছে

কি আমার পুলিশ কিছু করতে পারবে না মিন যে অ্যান্টি সোশ্যাল লোক আছে যে নমনীত সিং সঙ্গে থাকে ওর মাথায় ঢুকে গেছে কি আমার কিছু করলে কালকে মর্ডারও করে দেবে আমাকে কিছু কেউ কিছু করতে পারবে না কোর্ট কি করবে কোর্টে গেলে বেল হয়ে যাবে ফির আমি বাইরে আসবে ফির করবে ওর এরকম অ্যান্টি সোশ্যাল একটা হয় না যে ল অ্যান্ড অর্ডারই রিসপেক্ট নেই ল অর্ডারই ভয় নেই মানুষ কি করবে না করেই আপনি দেখুন কিছু দু হাজার কুড়ি সময়ে বাবা বাড়ির উপরে হামলা হয়েছে মানে আমার বাড়ি উপরে এনআইএ কেস করেছে আমি এনআইএ কেসে করে এনআইএ কমপ্লেনও করেছে আজকে ও যে লোক ইনভলভ ছিল আজকে দশ বছর জেল হয়ে গেছে তো এনআইএ যখন সেন্ট্রাল যে এজেন্সি সব কেস নিচ্ছে তো এত বছর কেস হয়ে যাচ্ছে মানে এত বছর আপনার একটা এ হয়ে গেছে পনিশমেন্ট অপলিস জব ইননেবে তো আপনি দেখবেন হাক্তা মতন হাক্তা উইকে মতন ছেড়ে চলে আসবে ওইসব। এছে ফিরে এরকম কাজ করবে। যখন ল অ্যান্ড অর্ডার আপনার ভয় না থাকলে এরকমই হবে। আপনি আজকে ব্যারেক পুরো ভাইটপাড়া ব্যাপারে আমি বলছিনা। পুরো ওয়েস্ট বেঙ্গলে ব্যাপারে আপনি দেখুন পুলিশে কিছু ভয়ই নেই। मींस অ্যান্টি সোশ্যাল ভাবে কি পুলিশ কি করবে? পুলিশ আমাকে ধরবে? আমার নেতা লোক ফোন করে দেবে পুলিশকে ছাড়তেই হবে। আপনি তো বিধায়ক কোথাও কি আপনার একটা নিরাপত্তা নিয়ে প্রশ্ন যাচ্ছে আপনার দাদার গায়ে হাত গতকাল এবং একাধিক বার আপনার বাড়ির এলাকা জুড়ে বোমাবাজি কখনো আপনারও তো একটা ভূমিকা রয়েছে মানে আপনাদের নিরাপত্তা ভূমিকা রয়েছে নিশ্চয়ই আছে দাদা কেন এখন না আমার আমার উপরে আপনি যে জানে না ইভেন ফোর টু ফাইভ টাইম আমার উপরে অ্যাটেম্প টু মার্ডার হয়েছে মিনস চেষ্টা করেছে দেখেন আমি গড রেস আমি সেফ ছিল কিছু হয়নি এই জন্যে বাবা আলটিমেটলি সেন্ট্রাল ফোর্স আমাকে আমার জন্য এ করে দিয়েছে পার্টির সঙ্গে কথা বলে সেন্ট্রাল ফোর্স আমাকে অ্যারেঞ্জ করে দিয়েছে এরকম ঘটনা হতেই পারে এখানে কিছুদিন আগে আপনি শুনেছেন কি কেউ আমাকে নমস্কার করেছে ওকে ওকে ওর বাবাকে এত মেরেছে এত মেরে শুধু একটা নমস্কার করার জন্য ছট পুজোর সময় আপনি ভাবুন একটা মানুষ একটা এমএলএ কে নমস্কার করলে ওকে মারবে ওর ফ্যামিলি কে মারবে এরকম এরকম ঘটনা আছে আপনি ভাবতে পারবেন হোলির দিনে নানান রকম ঘটনা ঘটেই থাকে অস্বাভাবিক ঘটনা কিছু না কিছু ঘটে থাকে আমি যেটা শুনলাম রাত্রি এগারোটার সময় ভাবে কিছু ছেলেরা অফলাইন গেটের কাছে কোচন লোকজনকে বিরক্ত করছিল সেই বিরক্ততে ওখানকারী ছেলেরা প্রোটেস্ট করেছে যে ভাই কেন এই ধরনের কিছু হয়েছে সেটা এখন নবীতের নামে ছড়িয়ে দেওয়া হয়েছে ওখানে কিছু হলে নবী জনতল বিধানসভায় একটা লোকসভায় কিছু হল এই সম্রাট তার ঘনিষ্ঠে এগুলো তো একটা সাধারণ ব্যাপার বিজেপির কাছে বললাম যে আর কোনো রকম কোনো উজবাদ নেই কিছু বলার কোনো ডেভেলপমেন্টের কথা নেই কিছু নেই তারা এখন উদ্দেশ্যহীনভাবে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসে কোনো না কোনো মানুষের নাম জড়িয়ে কিছু বলার এটাই হচ্ছে তাদের আজকের কাজ তো অত বলে দিয়েছে হয়তো ঠিক আছে তো আমি মনে করি এটা কোনো পলিটিক্যাল নয় কোনো কিছু নয় মদ্যপান অবস্থায় কিছু পেলে করছিল খুব লজ্জার ব্যাপার যে বিধায়কের দাদা নাকি মদ্যপান অবস্থায় ঘুরে বেড়াচ্ছিল আমি এটা বলতে চাই আমার